বাংলাদেশ দলের ক্রিকেটার এনামুল হক বিজয়ের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুর্নীতি দমন বিভাগের পক্ষ থেকে সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে অনুরোধ জানানোর পর এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বিসিবির এক কর্মকর্তা গণমাধ্যমকে খবরটি নিশ্চিত করেছেন। সংশ্লিষ্ট বিভাগের এক কর্মকর্তা বলেছেন, জনাব এনামুল হকের ব্যাপারে ইমিগ্রেশন বিভাগকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, সেই মতে ব্যবস্থা গ্রহণও করা হয়েছে। এবারের বিপিএলে দুর্বার রাজশাহীর হয়ে খেলছেন বিজয়। রাজশাহী সহ বিপিএলের কয়েকটি ফ্রাঞ্চাইজির কয়েকজন ক্রিকেটারের বিরুদ্ধে স্পট ফিক্সিংয়ের অভিযোগ উঠেছে। এর মধ্যেই দেশ থেকে নিষেধাজ্ঞা পেলেন এনামুল হক বিজয়। বিপিএলে সন্দেহজনক ঘটনা চোখে পড়েছে বলে জানান কয়েকটি ফ্রাঞ্চাইজির মালিকও। পরবর্তী সময়ে ফিক্সিংয়ে জড়িত সন্দেহে কয়েকজন খেলোয়াড়ের নামও আসে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে। গত উনিশ জানুয়ারি পর্যন্ত দুর্বার রাজশাহীর অধিনায়ক ছিলেন বিজয়। এরপর তাকে সরিয়ে তাসকিন আহমেদকে অধিনায়কত্ব দেওয়া হয়। এবারের বিপিএলে বারো ম্যাচে এক সেঞ্চুরিতে তিনশো বিরানব্বই রান করেছেন বিজয়, যা এখন পর্যন্ত টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ। ফিক্সিং ইস্যুতে বিজয় বলেন, আসলে কি বলবো, আমি এটা জানি না পুরোপুরি, নিউজটা দেখছি শুধু, আর কি করার। বিসিবি তো এগুলো দেখছে, তারাই আমাদের ক্রিকেটের অভিভাবক। এখন কেউ না জেনে না শুনে হুট করে একটা কথা বলে ফেলেছে, খুবই কষ্টদায়ক আসলে। হ্যাঁ, বিসিবিকে জানিয়েছি, আর বিসিবি আসলে কোনোদিন কাউকে জানায়নি। ওনারা কোত্থেকে নিউজগুলো পেয়েছে বিসিবিও অবাক। এদিকে বিসিবি সভাপতি ফারুক আহমেদ ফিক্সিং ইস্যুতে বলেছেন, তদন্ত এখনও চলমান থাকায় আমাদের কিছু প্রোটোকল মেনে চলতে হয়, সে কারণে আমি আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে পারবো না। পুরো তালিকা এবং যেসব ম্যাচ নিয়ে অভিযোগ উঠেছে সেসব আমাদের নজরে আছে এবং সেসব নিয়ে তদন্ত হচ্ছে। যদি তদন্তে কোনো কিছু প্রমাণ বেরিয়ে আসে, এরপর যে কঠিন শাস্তি হবে তা সবাই জানেন। আমি যদি সেরকম কিছু পাই তাদের জীবন কঠিন করে তুলব। আমি কারো অপরাধের ছাড় দেব না। সিদ্ধান্ত একটাই আসবে এবং সেটি সবার জন্যই প্রযোজ্য হবে, সেটি হবে দৃষ্টান্তমূলক। Desk report, Public Post, Dhaka.